আজকে আপনি পালাইয়া থাকেন না এক বছর দুই বছর, সতেরো বছর পালাইয়া থাকা এত সহজ না। আপনি দেশে আসতে পারতেছেন না।
একটা জিনিস আবেদন করব যে আপনারা দুই ভাই।
বিগত ফ্যাসিস্ট সরকারের সময় আমরা যেই রকম অত্যাচারিত নির্যাতিত হয়েছি সেটা Savar এর মানুষ দেখছে। এই আমি যে বাড়িতে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি, আমি এই ওয়ার্ডের কাউন্সিলর থাকা অবস্থায় এই বাড়ি হতে আমাকে বিতাড়িত করা হয়েছে। এই বাড়িতে এক সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়া এসেছিল, এই বাড়িতে শেখ হাসিনা শেখ মুজিবের ছবি জোরপূর্বক টাঙায় রাখছিল।
আমাদের প্রিয় নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান TareqRahman জন্মগ্রহণ করেন। আজকে তার জন্মদিবস, উনি দেশে নাই। আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, অনুরোধ করেছেন, নির্দেশ দিয়েছেন যে সামনে একটি কঠিন নির্বাচন হবে, এই নির্বাচনে কেক কেটে পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিয়নে ইউনিয়নে সময় নষ্ট, অর্থ নষ্ট করা যাবে না। পারলে দুস্থদের, গরিব মানুষের সাহায্য সহযোগিতা করা। আমি খোরশেদকে ধন্যবাদ জানাই যে তার নির্দেশে সফল বাস্তবায়ন, সে প্রথম যেটা আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা সরকার, তারা চেয়েছিল সে মারা যাক। আজকে আল্লাহ তাকে হায়াত দিয়েছে, জনগণের ভালোবাসা, জনগণ তার জন্য দোয়া করেছে। আপনি দেখেন তাকে দেশেও থাকতে দেয় নাই। একটা রাষ্ট্রপতির সন্তান, প্রধানমন্ত্রীর সন্তান, তার অপরাধ কি? দেশে থাকতে পারবে না। সে লন্ডনে বসে আছে, তার নামে একটা পর একটা চার পাঁচটা মিথ্যা মামলায় রায় দেওয়া হয়েছে, গায়ের জোরে রায় লিখে দিয়েছে শেখ হাসিনার লোকেরা, সে রায় খালি পাঠ করছে। এবং দেখেন এই দল ভাঙতেও পারে নাই, কোন উল্লেখযোগ্য নেতা কিন্তু আওয়ামী লীগে যোগদান করে নাই। অনেকে অনেক লোক দেখাইছে, ভয় দেখাইছে, তাও কেউ দল থেকে যায় না। আজকে আপনি পালাইয়া থাকেন না এক বছর দুই বছর, সতেরো বছর পালাইয়া থাকা এত সহজ না। আপনি দেশে আসতে পারতেছেন না। এই দেশে আপনার সব, আপনার আত্মীয় স্বজন, পরিচিত জন, বন্ধু বান্ধব সবই এই Bangladesh, কিন্তু আপনি Bangladesh এ থাকতে পারবেন। আজকে দেখেন আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া প্রথমে পাঁচ বছর পরে দশ বছর একটা মিথ্যা মামলায় রায় দিল।
যাদের চাকর বাকররা চারশো কোটি টাকা মালিক, সে দুই কোটি টাকা, এই তিন তিন টাকা এই অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্ট রাখছে, এখন সেখানে ছয় কোটি টাকা। এই অপরাধে যেটা নিয়মের বহির্ভূত কাজ, তাকে আপনি জেল দিয়েছেন। শেখ হাসিনা আসলে চেয়েছিল যে খালেদা জিয়া এখন বয়স আশি বছর, উনিশশো পাঁচচল্লিশ সালে তার জন্ম, সে আশি বছর তার বয়স হয়ে গেছে, যাতে এই দলের ইন্সপিরেশন হলো খালেদা জিয়া, TareqRahman, এরা যদি মারা যায় এই দল থাকবে না, এটাই শেখ হাসিনা ভেবেছিল। দেখেন আল্লাহ উসিলায় সে চেয়েছিল যে শেখ খালেদা জিয়া অসুস্থ অবস্থায় জেলখানাতে মারা যাক, বারবার চিকিৎসার জন্য তাকে ডাক্তার সুপারিশ করছে বিদেশের বাইরে নেওয়ার জন্য, শেখ হাসিনা পাঠায় নাই, দেশের বাইরে যেতে পারবে না। কিন্তু আল্লাহ উসিলায় এখনো আমাদের নেত্রী বেঁচে আছেন এবং যার এত হুঙ্কার অহংকার দাপট, সে কিন্তু দেশে নাই। আল্লাহ দেখিয়ে দিল যে ক্ষমতা তোর কাছে না, ক্ষমতা আমার কাছে, আমি কি পারি।